হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে 29শে জানুয়ারি রিয়াদ সিজন কাপে মাঠে নামতে চলেছে লিওনেল Messi র দল inter Miami. Riyadh season কাপের প্রথম ম্যাচে সৌদি আরবের ক্লাব আল হিলালের মুখোমুখি হবে মায়ামি, যে ম্যাচটি 29শে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে এবং তারপরে inter Miami মাঠে নামবে রোনাল্ডোর দল আল নাসরের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 1 ফেব্রুয়ারি। সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাওয়া রিয়াদ সিজন কাপের এই দুটি ম্যাচে অংশগ্রহণ করার জন্য এরই মধ্যে লিওনেল Messi রা সৌদি আরবে পৌঁছেছেন। বৃহস্পতিবারই Messi, সুয়ারেজ সহ ইন্টার মায়ামির ফুল স্কোয়াড রিয়াদে পৌঁছে গেছেন এবং যেখানে তারা এই দুটি ম্যাচকে ঘিরে অনুশীলন শুরু করবেন। আসছে 29শে জানুয়ারি রিয়াদ সিজন কাপের প্রথম ম্যাচে আল হিলালের মুখোমুখি হবে inter Miami. এই ম্যাচে লিওনেল Messi র ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নামাটা নিশ্চিত থাকলেও ব্রাজিলিয়ান তারকা নেইমারকে এই ম্যাচে আল হিলালের জার্সিতে দেখা যাবে না। ইনজুরির কারণে বেশ কয়েক মাস ধরেই মাঠের বাইরে আছেন নেইমার এবং আসছে কয়েক মাসেও তাকে মাঠের বাইরে থাকতে হতে পারে, যার কারণে আল হিলালের বিপক্ষের এই ম্যাচে নেইমারকে প্রতিপক্ষ হিসেবে পাবেন না Messi সুয়ারেজরা। অন্যদিকে শঙ্কা জেগেছে আরও একটি বিষয় নিয়ে। রিয়াদ সিজন কাপে দ্বিতীয় ম্যাচে আল নাসরের মুখোমুখি হবে inter Miami, যেই ম্যাচে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ইনজুরির কারণে বর্তমানে মাঠের বাইরে আছেন রোনাল্ডো। রোনাল্ডো অংশগ্রহণ করতে না পারাতেই চীন সফর বাতিল করেছে তার দল আল নাসের। এবার 1 ফেব্রুয়ারি ইন্টার মায়ামির মুখোমুখি হবে তার দল। তবে এই ম্যাচে রোনাল্ডো খেলতে পারবেন কিনা সেটা এখনও অনিশ্চিত। রোনাল্ডো আল নাসরের সর্বশেষ ম্যাচ খেলেছিলেন গত 30শে ডিসেম্বর। সেই ম্যাচে গোল করে বছরটা 54 গোলে শেষ করেছিলেন এই পর্তুগিজ মহাতারকা। তবে সেই ম্যাচের পর সৌদি লিগে শীতকালীন বিরতি শুরু হওয়ায় আর মাঠে নামা হয়নি CR7-এর। তবে গেল 24শে জানুয়ারি ও 28শে জানুয়ারি চীন সফরে দুটি প্রীতি ম্যাচ খেলার কথা ছিল আল নাসরের। তবে রোনাল্ডো সেই দুটি ম্যাচে অংশগ্রহণ করতে না পারায় চীন সফরটাই বাতিল করে দিয়েছে আল নাসের। রোনাল্ডো এই মুহূর্তে পায়ের পেশির চোটে ভুগছেন। ধারণা করা হচ্ছে এই চোট থেকে সেরে উঠতে চিকিৎসা ও পুনর্বাসনে রোনাল্ডো 2 সপ্তাহ লাগতে পারে, যে কারণে Messi র ইন্টার মায়ামির সঙ্গে আল নাসরের ম্যাচে রোনাল্ডোকে হয়তো দর্শক হয়ে থাকতে হতে পারে। ইতিমধ্যে লিওনেল Messi রা রিয়াদ সিজন কাপের ম্যাচগুলোকে ঘিরে অনুশীলনে মাঠে নেমে পড়েছে। ইন্টার মায়ামির প্রাক মৌসুমের প্রথম দুটি ম্যাচ ভালো না গেলেও পরবর্তী ম্যাচ দিয়েই ঘুরে দাঁড়ানোর আশা টাটা মার্টিনো শিষ্যদের। নতুন মৌসুমটা ভালোভাবে শুরু করতে পারেনি inter Miami. প্রথম ম্যাচে তারা ড্র দিয়ে শুরু করলেও দ্বিতীয় ম্যাচে এফসি ডালাসের কাছে 1-0 গোলে পরাজিত হয়েছে ফ্লোরিডার ক্লাবটি। তবে আল হিলালের বিপক্ষে জয়ের জন্যই মাঠে নামবে Messi সুয়ারেজরা।